করেছে। এরপর দেখেন কলা, কলা ইয়াকুল, আমরা জানি ফিল মাদির সমস্ত সিগা হচ্ছে মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। কলা এ শব্দটি হচ্ছে মাবনি, কোনো পরিবর্তন হবে না, ফেলুল মাদি। রাসূলু এখানে ফাইল হিসেবে রাফা হয়েছে। রাসূলুল্লাহি লামি আল্লাহ যেটা হয়েছে এর কারণ হচ্ছে মুদাফ ইলাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা, এটা হচ্ছে ফেলুল মাদি, এখানে কোনো পরিবর্তন হবে না, দুই শিগার এক শিগা। তাআমা এখানে মাফউল হিসেবে জবর দেওয়া হয়েছে, মাফউলুন বিহি, আল ঈমানি মুদাফ ইলাই হয়েছে, এর কারণে জের গ্রহণ করেছে। মান এটা হচ্ছে ইসমুল মাউসুল, হরফ মাবনি, কোনো পরিবর্তন নেই। রাদিয়া এটা হচ্ছে ফেল মাদি, দুই শিকার এক শিকার, আমরা জানি ফেল মাদির সমস্ত শিগায় হচ্ছে মাবনি, এই জন্য এখানে কোনো পরিবর্তন হবে না। বিল্লাহি এখানে বি হরফুল জার আর আল্লাহি মাজরুর হওয়ার কারণে জের গ্রহণ করেছে। রব্বাউ রব্বান এখানে মানসুব হয়েছে, জবর হয়েছে, এর কারণ হচ্ছে রব্বাউ এই শব্দটা হাল হয়েছে, হাল হওয়ার কারণে এখানে জবর হয়েছে। ওয়াও এটা হচ্ছে হরফুল আত, বিল ইসলামি বা হরফুল জার, আল ইসলামি মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে ইসলামী এর নিচে জের দেওয়া হয়েছে। দিনান এটাও হাল হিসেবে নসব গ্রহণ করেছে, জবর গ্রহণ করেছে। ওয়াও এটা হচ্ছে হরফুল জার, বি এটা হচ্ছে হরফুল জার, আর মুহাম্মাদিন মাজরুর হিসাবে জের গ্রহণ করেছে। রাসূলান এখানে জবর গ্রহণ করেছে হাল হিসাবে। তো জুলহাল হচ্ছে রদিয়া ফেলের যেই ফাইলটা আছে গোপনে, এই ফাইলটা হচ্ছে জুলহাল, আর এই শব্দগুলো হচ্ছে রব্বাউ, দিনাও, রসুলাও, এই শব্দগুলো হচ্ছে তার হাল। রওয়াহু রওয়া এটা হচ্ছে ফেল, ফেলুল মাদি, আর হু হচ্ছে মাফউলুন বিহি, আর মুসলিম হচ্ছে তার ফাইল, এই জন্য এখানে পেশ গ্রহণ করেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ছোট্ট একটি হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি আপনারা আজকের ক্লাসটি সুন্দরভাবে উপভোগ করেছেন এবং সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কারো কোথাও সমস্যা হয় অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন অথবা কমেন্ট করবেন, আমরা আপনাকে বুঝিয়ে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ।